হ্যাঁ, একটু নিচের দিকে যান আসাদ ভাই, একটু নিচের দিকে। এই যে এখানে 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 রাখেন, এখানে রাখেন, হ্যাঁ।
ওকে।
এখানে ইয়া ভাই, সরি মাসুদ ভাই, ইবনে আব্দুল বার, এই যে ইবনে আব্দুল বার, এই যে এখান থেকে একটু আমাকে বুঝিয়ে দিবেন এই যে লাইনটা মানে আসলে কি বুঝাইছে এখানে, ওই যে লাল মার্ক করা আছে।
হুম হুম আপনি কি এটা বুঝতে পেরেছেন এটা এখানে কি বলেছে ভাই সাজ্জাতুল মাওলা ভাই?
হ্যাঁ হ্যাঁ, এখানে হচ্ছে যে হাদিসটা আমি বুঝতে পারছি।
কি বলুন
হ্যাঁ, আমি হচ্ছে যে ওই হাদিসটা হচ্ছে যে ওটা ওই যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছিল যে ওই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন স্ত্রী তার থেকে হচ্ছে যে আহ ওই যে আপনার হচ্ছে তালাক চাইছিল আর কি, মানে কোন স্ত্রী, তো ওই হাদিসটা আর কি।
হাদিসটা বলুন তো একটু।
এই হাদিসটার ব্যাখ্যাতে এই এখানে হচ্ছে ইবনে হাজার আসকালানি একটা ব্যাখ্যা করছেন, যেটা এখানে লাগছে ইবনে আব্দুল বার যে আজমাউল উলামা ওখান থেকে জান্নাত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাজাওয়াজ তাজাওয়াজাতুন জাউনিয়া, এরকম এই যে এই লাইনটা একটু আমাকে যদি বুঝিয়ে দিতেন, মানে এখানে আসলে কি মিন করতেছে।
এটা হচ্ছে ইবনাতুল জুয়ান, জুয়ান নামে এক ব্যক্তি, এই জন্য এই মেয়েটাকে বলা হয় জুয়াইনিয়া। এই জুয়ান, জুয়ানের মেয়ে যখন তাকে রাসূলের কাছে উপস্থিত করা হলো এবং রাসূল তার নিকটবর্তী হলেন, মানে রাসূল তার নিকটবর্তী হয়েছেন কি করার জন্য সেটা আপনারা বুঝে নেন। তখন সেই মেয়েটা বলেছে যে আমি আপনার কাছ থেকে আল্লাহর কাছে, আপনার থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই।
জি।
তখন মোহাম্মদ বললেন যে তুমি অত্যন্ত মহান সত্তার কাছে আশ্রয় চেয়েছ। তো সুতরাং মোহাম্মদ বললেন, তুমি তোমার পরি- দাঁড়ান, এটা এটাকে শেষ করি, এটা এটা হ্যাঁ।
এটা না মাসুদ ভাই, এটা না, এটা না, এটা তো এটা তো আমি বুঝছি। আচ্ছা ঠিক আছে। জি
তখন মোহাম্মদ শেষে ওই মেয়েটাকে বললেন যে তুমি তোমার পরিবারের সাথে চলে মিলিত হও। তার মানে আমরা এখানে বুঝতে পারলাম যে একজন ব্যক্তি মানে জুয়ান নামে এক ব্যক্তি তার মেয়েটাকে মোহাম্মদের কাছে হাজির করা হয়েছে।
জি
বিয়ের কথা এখানে কিন্তু বলা হয়নি ভাই, হুম, হাজির করা হয়েছে।
জি জি
মোহাম্মদ সেই মেয়েটার নিকটবর্তী হয়েছেন এবং উদ্দেশ্য কি, একটা মেয়ের নিকটবর্তী মোহাম্মদ কেন হয়েছেন সেটা বুঝতেই পারছেন। আমি সেই প্রসঙ্গে সে একেবারে স্পষ্ট শব্দ উচ্চারণ করলাম না। মোহাম্মদ তার নিকটবর্তী হয়েছেন বিশেষ কিছু করার জন্য।
জি
তখন সেই মেয়েটা বলেছে আমি আপনার থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই। তখন মোহাম্মদ সেই মেয়েটার সাথে কিছু করলো না, যা করার ইচ্ছা ছিল সেই কাজটা আর করলো না।
জি
এটা আমরা এই হাদিসটা বুঝলাম। এবার আপনি বলুন, এখান এখন আপনি বলছেন এই যে সরাহ যেটা আছে লাল টিক মার্ক করা, সেখানে আপনি এটা কি বুঝতে চাচ্ছেন আপনি?
জি এখানে আর এখানে এই এই যে মানে ব্যাখ্যাটা ইবনে হাজার আসকালানির যে ব্যাখ্যাটা, এই ব্যাখ্যাটা আছে যে আপনি মাঝ বরাবর দেখবেন এখানে আছে লাল মার্ক করা আছে যে ইবনে আব্দুল বার আজমাউল উলামা, এই যে এখান থেকে এই যে আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাজাওয়াজুন জাউনিয়া, হ্যাঁ এই এই লাইনটার মানে কি? হ্যাঁ এই যে এই যে এই এটা মানে যেটা এতক্ষণ দেখাচ্ছিলাম, এই যে এখানে এই এখানে
ক্বালা ইবনু আব্দ, হ্যাঁ, ক্বালা ইবনু আব্দুল বার, হ্যাঁ হ্যাঁ, আজমাউ আলা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাজাওয়াজাল জুয়াইনিয়া। আচ্ছা, তার মানে উম্মতের ওলামায়ে কেরাম একমত হয়েছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুয়াইনিয়াকে বিয়ে করেছিলেন। ওয়াখতালাফু ফি সাবাবি ফিরাকিহি, দাঁড়ান, ওই যে আপনারা বলেন আগে পরে,
এখানে এটা কি জুয়ারিয়া না জাউনিয়া?
এটা জুয়াইনিয়াও পড়ে জাওনিয়াও পড়ে, জুয়াইনিয়া হবে না জাওনিয়াই হবে, কারণ নুনের আগে ইয়া নেই। হ্যাঁ বলুন।
হ্যাঁ হ্যাঁ, তার মানে এখানে আমরা ইবনে হাজার আসকালানির যে ব্যাখ্যাটা সেখান থেকে দেখলাম যে এখানে উনারা বলতেছে ওলামাদের মধ্যে ইজমা আছে যে জাউনিয়াকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহ করেছিলেন, তাই না? হ্যাঁ, এই যে এই যে এই এটা মানে যেটা এতক্ষণ দেখাচ্ছিলাম, এই যে এখানে এই এখানে
ক্বালা ইবনু আব্দ, হ্যাঁ ক্বালা ইবনু আব্দুল বার, হ্যাঁ হ্যাঁ আজমাউ আলা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাজাওয়াজাল জুয়াইনিয়া। আচ্ছা, তার মানে উম্মতের ওলামায়ে কেরাম একমত হয়েছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুয়াইনিয়াকে বিয়ে করেছিলেন। ওয়াখতালাফু ফি সাবাবি ফিরাকিহি, দাঁড়ান, ওই যে আপনারা বলেন আগে পরে আয়াত,
এখানে এটা কি জোয়ারিয়া না জাউনিয়া?
এটা জুয়াইনিয়াও পড়ে জাওনিয়াও পড়ে, জুয়াইনিয়া হবে না জাওনিয়াই হবে, কারণ নুনের আগে ইয়া নেই। হ্যাঁ বলুন।
হ্যাঁ হ্যাঁ, তার মানে এখানে আমরা ইবনে হাজার আসকালানির যে ব্যাখ্যাটা সেখান থেকে দেখলাম যে এখানে উনারা বলতেছে ওলামাদের মধ্যে ইজমা আছে যে জাউনিয়াকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহ করেছিলেন, তাই না?
হ্যাঁ, এটা একটা অধ্যায় আমরা দেখতে পাই সহিহ আল বুখারীর দুইশো পৃষ্ঠা নম্বর হচ্ছে দুইশো উনসত্তর।
আহাদুহা হাদিস আয়েশা, এখান থেকে গুরুত্বপূর্ণ। কাউলুহু ইন্না ইবনাতাল জাওন, জাওনের মেয়ে, জাওন বা জুয়ান যেটাই হোক, জাওনের মেয়ে, জাদা ফি নুসখাতি সানআনি আল কালাবিয়া, সানআনি তার যে সংস্করণ আছে তাদের লেখা বইয়ের মধ্যে তিনি লিখেছেন, সেটা হচ্ছে কালাবি গোত্রের মেয়ে সে। ওহা বাঈদুন আলামা সাউবাইয়িন, বলছে যে ইয়ে সানআনির মতটা গ্রহণযোগ্য নয়। ওয়াকা ফি কিতাবিল সাহাবাতি লি আবি নুআইম মিন তারিকি উবাইদুল্লাহ উবাইদ ইবনে আল কাসিম আন হিশাম ইবনে উরওয়া উরওয়া আন আবিহি। আচ্ছা, উবাইদ ইবনে কাসিম হিশাম ইবনে উরওয়া থেকে এবং হিশাম ইবনে উরওয়া তার বাবা থেকে বর্ণনা করেছেন আন আয়েশা, এবং যেটা উরওয়া বর্ণনা করেছেন সেটা হচ্ছে আয়েশা থেকে বর্ণিত, আন্না উমরাতা বিনতুল জাওন তাআওয়াদাত মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিনা উদখিলাত আলাইহি ক্বালা লাকাদ উযতা বিমাআয বা বিমুআয।
আয়েশা বলছেন যে উমরা বিনতুল জাওন, অর্থাৎ জাওনের মেয়ে উমরা, মেয়েটার নাম ছিল উমরা বা আমরা যেটাই হোক, কারণ জের জবর পেশ দেওয়া নাই। তো জাওনের মেয়ে উমরা সে রাসূলুল্লাহর কাছ থেকে আশ্রয় প্রার্থনা করেছিল, মানে রাসূলের হাত থেকে বাঁচতে চেয়েছিল, সোজা কথা। আশ্রয় প্রার্থনা করা মানে তার কাছে বাঁচতে চাওয়া। যখন তাকে, সেই মেয়েটাকে রাসূলের ঘরে প্রবেশ করানো হয়েছে বা রাসূলের কাছে প্রবেশ করানো হয়েছিল, তখন সেই মেয়েটা রাসূলের কাছ থেকে বাঁচতে চেয়েছিল বা আশ্রয় চেয়েছিল। রাসূলের কাছে না কিন্তু রাসূলের কাছ থেকে অন্য কারো কাছে আশ্রয় চেয়েছিল, সেটা আল্লাহর কাছে হতে পারে। তখন রাসূল বললেন কি, লাকাদ উযতা বিমুআয, তুমি আশ্রয়, উপযুক্ত আশ্রয় দানকারীর কাছে আশ্রয় চেয়েছো। অর্থটা ইন মানে ইনার মিনিংটা এরকমই। এবার এখানে দেখুন, আমরা কিন্তু হাদিসের মধ্যে কোথাও পাচ্ছি না সাজ্জাতুল মাওলা শান্ত, হাদিসের মধ্যে কিন্তু পাচ্ছি না যে তার সাথে মুহাম্মাদের বিয়ে হয়েছে। হাদিসের মধ্যে আছে,
আচ্ছা ভাই, আমি এসে তাহলে সেটা একটু দেখাই আপনাকে একটু, আমি সেটা একটু দেখাচ্ছি তাহলে। এই
আপনি হাদিসের বক্তব্য থেকে দেখাতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে হাদিসের মধ্যে দেখাচ্ছি, এই দেখেন আমার স্ক্রিনে শেয়ার দেন, আমি সংশয় ডট কম থেকে ইয়েটা ইয়ে করলাম। এই যে দেখেন এখানের মধ্যে আপনাদের সংশয় ডট কম এর যে লেখাটা আছে সেটা হচ্ছে যে এই যে এখানে, এই যে দেখেন, এই, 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 এই যে আলোচনাগুলো আপনাদের আসিফ মহিউদ্দীন এখানে নিয়ে এসেছে, নারীর অনিচ্ছায় গায়ে হাত দেওয়া, এই যে হাদিসটা যেটা নিয়ে এই এত বিতর্ক পাঁচ হাজার দুইশো পঞ্চান্ন, এটার নিচে দেখেন এখানে, এই যে ভাই এখানে দেখেন উনি এসেছে যে সহিহ আল বুখারীর পঞ্চম খণ্ড থেকে একটা রেফারেন্স নিয়ে আসছে। দেখেন রেফারেন্সের মধ্যে কি বলা আছে দেখেন, যে এখানে বলা আছে যে, যে এই যে দেখেন, আহ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন সহধর্মিণী তার থেকে মুক্তি প্রার্থনা করেছিলেন, মানে যে হাদিসটা আমরা এতক্ষণ ইসলাম ওয়েব থেকে পড়তেছিলাম যে ইবনে হাজার আসকালানির ব্যাখ্যা, তো কোন সহধর্মিণী দেখেন এটা একটু মাথায় রাখবেন।
হুম হুম
তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলতেছে কি, জাওনের কন্যাকে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পাঠানো হলো আর তিনি তার নিকটবর্তী হলেন, তখন সে বলল আমি আপনার কাছে আল্লাহর কাছে আশ্রয় পাচ্ছি।
তখন নোমান ইবনে শারাহিলের কন্যা উমাইমার খেজুর বাগানস্থিত ঘরে জাউনিয়াকে আনা হয়। জাওনিয়া একজন নারী বালিকা, আর তার খিদমতের জন্য ধাত্রীও ছিল। নবী যখন তার কাছে গিয়ে বললেন, তুমি নিজেকে আমার কাছে সমর্পণ করো। একটা বাগানে একজন নারীকে নবীর সাহাবীরা নিয়ে এসেছে নবীর জন্য, স্ত্রী, দাসী না, কিছুই না, কিছুই না।
হ্যাঁ, এই যে, এই যে, এই এটা মানে যেটা এতক্ষণ দেখাচ্ছিলাম, এই যে এখানে এই, এই, এখানে
ক্বালা ইবনু আব্দ, হ্যাঁ, ক্বালা ইবনু আব্দুল বার, হ্যাঁ হ্যাঁ, আজমাউ আলা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাজাওয়াজাল জুয়াইনিয়া। আচ্ছা, তার মানে উম্মতের ওলামায়ে কেরাম একমত হয়েছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুয়াইনিয়াকে বিয়ে করেছিলেন। ওয়াখতালাফু ফি সাবাবি ফিরাকিহি, দাঁড়ান, ওই যে আপনারা বলেন আগে পরে,
আহ, এখানে এটা কি জোয়ারিয়া না জাউনিয়া?
এটা জুয়াইনিয়াও পড়ে জাওনিয়াও পড়ে, জুয়াইনিয়া হবে না জাওনিয়াই হবে, কারণ নুনের আগে ইয়া নেই। হ্যাঁ বলুন।
হ্যাঁ হ্যাঁ, তার মানে এখানে আমরা ইবনে হাজার আসকালানির যে ব্যাখ্যাটা সেখান থেকে দেখলাম যে এখানে উনারা বলতেছে ওলামাদের মধ্যে ইজমা আছে যে জাউনিয়াকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহ করেছিলেন, তাই না? তো কোন সহধর্মিণী দেখেন এটা একটু মাথায় রাখবেন। তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলতেছে কি, জাওনের কন্যাকে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পাঠানো হলো আর তিনি তার নিকটবর্তী হলেন, তখন সে বলল আমি আপনার কাছে আল্লাহর কাছে আশ্রয় পাচ্ছি।
একটা বাগানে একজন নারীকে নবীর সাহাবীরা নিয়ে এসেছে নবীর জন্য, স্ত্রী, দাসী না, কিছুই না, কিছুই না।
ওরে বাপ্পা!